আজকে একটা দারুণ ইন্টারেস্টিং ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে। মানে আমার হাসি দেখে বুঝতে পারছো যে কতটা ইন্টারেস্টিং একটা ভিডিও। এখন খুব ট্রেন্ডিংয়ে যে ভিডিওগুলো যাচ্ছে দেখবে সোশ্যাল মিডিয়ায় নানান সাইটে, সেগুলো হচ্ছে গোল গেট রেডি উইথ মির ভিডিও। মানে সাজগোজ করছো, তুমি কোনো এক জায়গায় যাচ্ছ, সাজগোজ করছো, তো সেই ভিডিওটা সেটা ভিডিওর আকারে ছাড়া হচ্ছে। যদিও সেটা সবসময় যে কোথাও যাওয়া হয় তার জন্যই সাজা হয় তা কিন্তু না, এটা একদমই একটা কন্টেন্ট করার জন্যই সাজা হয়। কিন্তু এখন দেখছি গেট রেডি উইথ মির থেকে এটা মানে মানে সোনাটাকেই শো করা হচ্ছে বেশি সবার সামনে, মানে আমাদের সামনে। সোনা ছাড়া যেন সাজাই হচ্ছে না, সেটা যে কোনো সাজই দেখানো হোক না কেন, জন্মদিনে যাওয়া হচ্ছে বা ধরো ছোটোখাটো কোনো অনুষ্ঠানের জন্য সাজ দেখানো হচ্ছে, সেখানে কিন্তু সব সময় গোল্ড, গাদা গাদা গোল্ড দেখানো হচ্ছে। সীতাহার, চোকার, চূড়, বালা, কানপাশা, টিকলি, মানে কি নেই, সমস্তটাই সেখানে আছে। তো আমার মাঝে মধ্যে হাসি পায় যে ওটা কি সত্যি গেট রেডি উইথ মি না একটা ছোটোখাটো বিয়ে বাড়ি। তাই আমি ঠিক করলাম তোমাদের সামনে আমি একটা গেট রেডি উইদাউট গোল্ড নিয়ে এসেছি। মানে আমারটা হচ্ছে গেট রেডি উইদাউট গোল্ড। তো সত্যিই কি সোনা ছাড়া সাজা যায় কি না সেটা তোমরা বলবে, আর আমিও সেটা একটু ট্রাই করলাম যে সোনা ছাড়া কি সত্যিই সাজা যায় কি না। আমার মনে হয় সোনা একটা ধাতু, সোনা যতক্ষণ তোমার ভেতরের যে গ্লোটা সেটা থাকবে না, তোমার মুখের চওড়া হাসিটা থাকবে না, তুমি যতই দামি দামি সোনা পরো না কেন, তোমার মানে সেই সোনাটা তোমার কাছে একটা হলুদ ধাতু ছাড়া আর কিচ্ছু না। আমার মনে হয় তোমার যে এই চওড়া হাসিটা, ভেতরের যে একটা তুমি ভালো আছো, তুমি কি বলবো, ভেতর থেকে যে একটা সৌন্দর্য, একটা গ্লো তোমার ভেতরে আসবে, সেটা সোনা ছাড়াও কিন্তু অনেক দামি, সেটা আসল টোয়েন্টি ফোর ক্যারেট। তো আজকে আমি সেটাই করতে এসেছি তোমাদের সামনে। দেখো আমি কিন্তু এখন একদমই মেকআপ করে নিই, মুখটা ফেস ওয়াশ করে চলে এসেছি। হ্যাঁ, আইব্রোটা একটু করে নিয়েছি, চোখে একটা হালকা কাজল আমি ক্যামেরার বাইরে দিয়ে নিয়েছি, এছাড়া আমি আর কিচ্ছু দেওয়া নেই। আর লিপস্টিক এটা না, এটা একটা লিপ গ্লস আমি দিয়ে নিয়েছি, যেহেতু এখন একটু ঠান্ডা ঠান্ডা মানে একটু ভাব এসছে, আর আমার ঠোঁটটা সবসময় একটু কি বলবো টান ধরে থাকে, তো তার জন্য এটা আমি দিয়ে নিয়েছি, নাহলে এতগুলো কথা আমি এতক্ষণ ধরে বলতেই পারতাম না। তো চলো এবার তোমাদের সামনে শুরু করি গেট রেডি, এটা আমার উইদাউট গোল্ড। চলো আমার সঙ্গে তোমরাও চলো, দেখো জিনিসটা আমি করতে পারি কি না। তো এখন যেহেতু ফেস ওয়াশ করে এসছি, তার জন্য আমাকে একটু কি করতে হবে বলো তো, একটু ময়শ্চারাইজার দিতে হবে। হুম, তো সেটাই দিয়ে দিই। আর টিপটা একটু আমি খুলে নিচ্ছি, তো টিপটা একটু খুলে নিলাম। চলো আমি এই এই এটা আমি ইউজ করছি, এই আয়নাটা। বেশ মজার না ভিডিওটা? আমার তো দারুণ মজা লাগছে বানাতে, জানি না তোমাদের কীরকম লাগবে। আমার বেশ মজা লাগছে ভিডিওটা বানাতে, সত্যি ভালো লাগে ভিডিওগুলো দেখতে। কিন্তু যখন দেখি যে সেখানে সোনা ছাড়া আর কিছুই দেখায় না, কিন্তু ধরো সবার কাছে তো অত অত সোনা নেই, হুম, তো সেটা যদি বলে দেয় যে এটা আর্টিফিশিয়াল সোনা, এটা কোনো আসল সোনা না, তবুও হয়। কিন্তু যারা দর্শক, দর্শকদের মনে কিন্তু একটা খারাপ প্রভাব পড়ে। হ্যাঁ, মানে যাদের কাছে ধরো অত সোনা নেই, তাদের ওইসব দেখে তাদের মনে কিন্তু একটা খারাপ প্রভাব পড়ে যে দেখনদারি ব্যাপারটা আজকাল খুব বেশি হয়ে গেছে। তো তার জন্যই আমি মনে করলাম যে চলো এই ধরনের যদি একটা পজিটিভ ভিডিও বানানো যায়, তোমাদের সামনে আনা যায়, আমার মনে হয় খুব ভালো হবে জিনিসটা। তো তাই আমি আর কি একটু চেষ্টা করছি যে কেউ কেউ কিন্তু আবার সত্যিই সোনা ছাড়াই করে, আবার কেউ কেউ সোনা শুধুই সোনা, মানে ভারী ভারী সোনা। মানে আমি চিন্তা করি যে তাদের কাছে কি সত্যিই সোনাগুলো অত সোনা বাড়িতে থাকে? কোনদিন যদি মানে ডাকাত ফাকাত পড়ে যায় তাহলে তো মুশকিল হয়ে যাবে, তাই না? তো এখানে আমি একটা প্রাইমার দিলাম, যেহেতু এখন একটু একটু টান ধরছে স্কিনটা, তার জন্য এই প্রাইমারটা দিলাম। এটা রিকর্ডের একটা প্রাইমার, এটা কিন্তু মানে কি বলবো খুব ভালো, যারা যারা ফাউন্ডেশন ইউজ করবে তাদের জন্য খুব ভালো। যদিও আমি আজকে ফাউন্ডেশন ইউজ করব না, ফাউন্ডেশন আমি ইউজ করব না। আমি যেটা সবসময় ইউজ করি, আমি এই যে এটা পন্সের একটা বিবি ক্রিম ইউজ করি।
এটা আমার ভীষণ ভাল লাগে পন্ডসের বিবি ক্রিমটা ইউজ করতে, খুব ভালো তাড়াতাড়ি ব্লেন্ড হয়ে যায়। তো তোমরা চাইলে যারা ফাউন্ডেশন ইউজ করবে তার মধ্যেও তোমরা এটা একটু দিয়ে নিতে পারো, এক ড্রপ দিয়ে নিতে পারো। আমি একটা বিবি ক্রিমটার মধ্যে আমি দিয়ে একটু ব্লেন্ড করে নেব, এই যে একটু ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে আমি একটু সারা মুখে দেখতে পাচ্ছ আমি লাগিয়ে নিয়েছি। এবার আমি এই ব্রাশটা দিয়ে ব্লেন্ড করবো আর কি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তোমরা যারা বিবি ক্রিম ইউজ করো তারা জানো এটা ব্লেন্ড করতে অতটা সময় লাগে না, খুব সুন্দর ব্লেন্ড হয়ে যায় আর একদম ন্যাচারাল লাগে। তুমি মানে মনেই হয় না যে গাদাখানেক মেকআপ করেছে, একদম মনে হবে না। আমার তো গাদাখানেক যে ব্যাপারটা থাকে ভালো লাগে না, একদমই ভালো লাগে না। দেখো হয়ে গেল, কত তাড়াতাড়ি ব্লেন্ড হয়ে গেল ব্যাপারটা। যদি তোমরা চাও যে ব্লাশ লাগাবে, হ্যাঁ, তো তোমরা ব্লাশ দিতে পারো। অল্প ব্লাশ দিলে কিন্তু দেখতে ভালো লাগে, দিতে পারো। তো যাদের কাছে এই যে লিপ গ্লস টাইপের এগুলো এটা আছে, তো এইগুলো দিয়ে কিন্তু তোমরা ব্লাশের কাজটা করতে পারো। ভীষণ ভালো ব্লেন্ড হয়, একটা জিনিস দিয়েই খুব সুন্দর হয়ে যায়। আর আমার মনে হয় একটু ব্লাশ হলে বেশ ভালো লাগে, বেশ সুন্দর লাগে। তো তোমরা চাইলে হালকা একটু ব্লাশ ইউজ করতেই পারো। যেমনি আমি এখন এখানে হালকা একটু ব্লাশ দিচ্ছি। তো এই এই ব্রাশটাই নিচ্ছি, আমার কাছে বেশি ব্রাশ নেই, আমি একটা দিয়েই অনেকগুলো কাজ করি। তো এই যে তোমরা চাইলে এই থুতনিতে একটু দিয়ে নিতে পারো, ভালো লাগবে। আমি খুব সামান্য একটু দিলাম, দিয়ে আবার এটা দিয়ে ব্লেন্ড করে নেব। তো তোমরা বলবে যে আমার এই অভিনব যে ব্যাপারটা গেট রেডি without gold তোমাদের কাছে কীরকম লাগলো একটু জানাবে। আমার মেকআপ মোটামুটি ডান, আমি আর কিচ্ছু করব না, আমি এর থেকে বেশি আর কিচ্ছু করব না। শুধু যেই জিনিসটা আমি করব, আমি একটা স্প্রে করব যাতে মেকআপটা একটু গ্লসি লাগে। তোমরা যারা চাও তারা কি বলবো হাইলাইটার ইউজ করতে পারো। তো আজকে আমি হাইলাইটার ইউজ করছি না, তোমরা যারা চাও এই ধরনের কিছু, এটা রিকর্ডের একটা স্প্রে, যেটা মিস্ট স্প্রে বা এমনি মেকআপ করার পরেও তোমরা এটা ইউজ করতে পারো, বেশ ভালো ভালো মানে একটা গ্লসি ভাব আসবে তো তার এই মেকআপের মধ্যে, হালকা মেকআপের মধ্যে। আহ, দারুণ একটা গন্ধ, দারুণ গন্ধ, এত সুন্দর গন্ধটা বলে বোঝাতে পারবো না, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আর একটু দিই, খুব সুন্দর গন্ধটা। আহা, স্প্রেটা ঠিক ছড়াচ্ছে না কেন কি জানি। তো আমার মেকআপ কিন্তু মোটামুটি ডান। আমি আজকে সোনার গয়না পরবো না, কি পরবো? আমি পরবো একদম হালকা এই কানের দুলটা, এই দুলটা আমি আজকে পরবো।
সোনার গয়না নেই, কি করব ভাই? হুম হুম, হাসি আছে একগাল, গ্লো আছে। গ্লোর কাছে সোনার গয়নার কোনো মূল্য আছে বলো? আছে? নেই, একদমই নেই। তো চলো এইবার আমি এই দেখো, এই ধরনের যদি একটা স্মার্ট লুক করা যায় কীরকম লাগে বলো তো? কীরকম তোমরা, তোমাদের কার কার পছন্দ? একটু চুলটা একটু ঠিক করে আসি, আর এটা চেঞ্জ করব না একটা শাড়ি পরবো সেটাই ভাবছি যে কি পরবো। একটা শাড়িই পরে আসি বরঞ্চ। আসছি, দাঁড়াও। তো আজকে আমি রেডি, দেখো শুধু একটা কানের দুল পরেছি, একটু হালকা মেকআপ করেছি। কি মেকআপ করলাম সেটা তো তোমরা সবাই দেখলে, আর কিন্তু কিচ্ছু না। আর একটা শাড়ি পরে নিয়েছি, সিম্পল একটা শাড়ি পরে নিয়েছি। এটাতেই আমি কিন্তু গেট রেডি উইথ মি না উইদাউট গোল্ড আমি রেডি হয়ে গেছি। তো এখন আমি বাইরে যাওয়ার জন্য পুরোপুরি তৈরি, তাই না?
সোনা ছাড়া তুমি বাইরে যাচ্ছ?
সোনা না, সোনা পরিনি তো আজকে। সোনা ছাড়া আজকে আমি মানে গেট রেডি উইদাউট গোল্ড করেছি।
সেরকম আবার হয় নাকি?
ওমা, হবে না কেন? ভেতরের স্কিনে যদি গ্লো থাকে আর এই যে একটা চওড়া হাসি থাকে, তাহলে সোনা নেই এটা কে দেখবে? এটা কি কেউ দেখবে? তোমরাই বলো, এটা কি কেউ দেখবে? আর এই যে একটা লিপস্টিক, এই লিপস্টিক তো সব ভুল ঢেকে দেয়, সব ঢেকে দেয় এই একটা লিপস্টিক। চোখে একটু হালকা কাজল আর একটা ছোট্ট টিপ, সমস্ত কিছু ভুল ঢেকে দেওয়ার জন্য একদম দারুণ একটা ওই জাদুকি কাঠি, এটা একদম একটা দারুণ জাদু। তো তোমরা তো এবার আমি যাই, যেখানে আমার যাওয়ার আছে সেখানে আমি যাই। তো তোমাদের কি এতটুকু মনে হচ্ছে যে সোনা ছাড়া আজকে আমি গেট রেডি উইথ মিটা করলাম, অথচ একদম ভালো লাগলো না? মনে হচ্ছে? হচ্ছে না, তাই না? তোমরা কে কে সহমত যে সোনা ছাড়াও সুন্দরভাবে তৈরি হওয়া যায়, নিজের কনফিডেন্সটাই আসল ব্যাপার, সেখানে সোনার কোনো দরকার না। তো এটাই বলবো, যারা যারা সোনা পরে সোনা দেখিয়ে গেট রেডি উইথ মি করছো, তারা কি করছো? শুধু ভিউজ টানার আশায়। প্রত্যেকটা মেয়ের মধ্যেই সোনার প্রতি একটা চাহিদা, একটা লোভ, সবটাই কিন্তু থাকে। তো সেইটাকে টানার জন্য, মানে সেই ভিউজটাকে, ভিউয়ার্সটাকে টানার জন্য তোমরা গেট রেডি উইথ মি দেখানোর বদলে তোমরা ছোটোখাটো একটা বিয়েবাড়ি তৈরি করে ফেলছো, বিয়ের মেকআপ, ওগুলোকে বিয়ের মেকআপ বলে।
যেগুলো পুজোর সময়ও এখন আমরা দেখি যে এত ভারী ভারী গয়না, কোথায় নাকফুল, বড় নাকফুল, ফুল কান, কান পাশা, কান বালা, গলায় সীতাহার পরে পুজোর দিনগুলোতেও দিচ্ছে গেট রেডি উইথ মি। হাসি পায়। কিন্তু আজকে মানে আমি যে এই সাজটা দিয়েছি, এই সাজটা কি টোয়েন্টি ফোর ক্যারেট থেকে কোনো অংশে কম আছে? আমার তো মনে হয় না। যদি ভেতরের কারো গ্লো থাকে, কনফিডেন্স থাকে, তাহলে সোনা ছাড়াও আমার মনে হয় খুব সুন্দর করে সাজা যায়। নাকি এক গাদা হলুদ ধাতু আমি গায়ে জড়িয়ে নিলাম, অথচ মানে গায়ে পরে নিলাম, অথচ আমার ভেতরে কোনো গ্লো নেই, আমার মন খারাপ, আমার মুখে হাসি নেই এক চিলতেও কোথাও, চোখের নিচে ডার্ক সার্কেল, অথচ গায়ে আমার এক গাদা সোনার সোনা। তখন সেই সোনাটাকে আর সোনা লাগবে না, সোনাটাকে মনে হবে হলুদ রঙের কোনো একটা শুধুই ধাতু, আর কিছু না। তো আমার এই কথার সঙ্গে তোমরা কারা কারা সহমত পোষণ করছো একটু নিচে কমেন্ট বক্সে জানিও। আমার এই এখানে যারা গ্ল্যামারাস সুন্দরী যারা আছো তারা একটু জানিও। তো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।